Good evening. আমাদের অম্বিকা আইকনের গণেশজির প্যান্ডেল পুরো রেডি, আর আমরা যাচ্ছি অনেকে মিলে গণেশ আনতে। মেনলি আমরা মেয়েরা মিলে এই পুজোটা করছি, কিন্তু আমাদের নিয়ে যাবে জয়ন্ত দা, কারণ গাড়ি গাড়ি করে জয়ন্ত দাই নিয়ে যেতে পারবে, আমরা কেউ ড্রাইভ করতে জানি না। তোমাদের আরেকবার বলে দিই, গণেশ পুজোর সাথে সাথে খুঁটি পুজো হবে, যা যা হবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তোমাদের মাছগুলো দেখিয়ে দিই, জলে ভর্তি মাছ। এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, ওই দেখো বন্ধুরা সব ডাকছে। কি হলো, তুমি এখানে কেন সরস্বতী? সরস্বতী এখানে কেন? কি হয়েছে গো, কি হয়েছে সরস্বতী? ওরা আর ভয় পায় না, আমাদের চিনে গেছে। কি হয়েছে সরস্বতী, এখানে কেন তুমি একা একা? তুমি জলে নামবে না? পুজোর দিদিমণি, এই যে কারুর কথা শুনবে না, আমরা সবাই মিলে যাচ্ছি। মধুলিনা, মধুলিনা হ্যালো বলে দে, জয়ন্ত দা, এই যে, আর এ হচ্ছে আমাদের দিদিমণি, পুজোর দিদিমণি, মাস্টার নিয়ে, আর এটা অপরাজিতা। আমরা সবাই মিলে যাচ্ছি, চলো। আমরা এসে গেছি আমাদের অম্বিকা আইকনের গণেশজিকে নিয়ে যেতে। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, দারুণ লাগছে। আর এখান থেকেই কিন্তু আমাদের দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সবাই আমাদের অম্বিকায় যাবে। ওই না ও না না, এই দুব্বর মালা, আর আর এই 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 যে এই ছোট ছোট বেলগুলো, হ্যাঁ ওটা পাঁচটা।
এই পদ্ম দিয়ে দিয়েছি তোমারটায়।
আমাদের গনুবাবু আমাদের অম্বিকায় চলে এসছে, ভীষণ সুন্দর করে আমরা সবাই মিলে তাকে welcome জানাচ্ছি। গুড মর্নিং, আজকে বুধবার সকাল সাড়ে সাতটা বাজে। আমি বাড়িতে গণেশ পুজো করে নিলাম। এই যে আর একবার তোমাদের দেখিয়ে দিই, এই যে গনু বসে আছে মোদক নিয়ে, আর এখানে পাঁচ রকম মিষ্টি দিয়ে আর লাড্ডু দিয়ে পুজো দিয়েছি। তাছাড়া এখানে ফল রয়েছে। তোমরা তো জানোই আমি আমার মতন করে পুজো করি। এখানেও দেখো আমার একটা ছোট্ট গনু আছে, এই যে এখানে রয়েছে, সব পুজো করেছি। আমিও ফুল রেডি হয়ে গেছি। আটটা দশ বাজে, নিচে যেতে হবে, কারণ নিচে অলরেডি পুজোর গোছ শুরু হয়ে গেছে। হ্যাঁ, সৌরভ অফিস যাওয়ার জন্য রেডি, জুতো বাইরে পড়ছে, ভেতরে পুজো হয়েছে বলে। চলো একেবারে ও ঠাকুর প্রণাম করে বেরোবে তো। নিচে পুজোর সমস্ত গোছ শুরু হয়ে গেছে। এই যে সকাল সকাল সবাই নেমে এসছে, খুব সুন্দর করে পুজোর কাজ সবাই মিলে একসাথে করছে। আর একসাথে তো করতেই হবে বলো, না হলে একটা পুজো কি সম্পন্ন হয়? সবাইকে দরকার লাগে। চন্দন বাটা, নৈবেদ্য সাজানো, ফল কাটা, প্রচুর কাজ। আর এইদিকে শুরু হয়েছে খুঁটি পুজোর তোড়জোড়। খুব সুন্দর করে সবাই এটাকে তৈরি করছে। আমার ভীষণ মনটা ভালো লাগছে। পুজো এখনো চলছে, সত্যি সব কিছু ভীষণ সুন্দরভাবে হচ্ছে, এটাই ভীষণ ভালো লাগছে। আর সবাই একসাথে যখন পুজো করি তার আনন্দটাই আলাদা। আর একটু আধটু ভুলচুক হয়, বাট সেটাও ভীষণ ভালো লাগে। এই যে সবাই এখানে ফটো সেশনও চলছে আমাদের। সব সুন্দরী সুন্দরী সব কোথায় গেল? সব সুন্দরীরা কই? সব সুন্দরীরা, এই যে আমাদের সব সুন্দরীরা। আর সব কোথায়? এই যে খুব সবাই সেজেছে গুজেছে, গণেশ গণেশ পুজোর সুন্দরীরা। আর ওদিকে যজ্ঞ চলছে। এই যে এই যে আসছে আর এক সুন্দরী। যে আমাদের প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে।
এই নাও, একটা একটা করে एक एक करके दे दे हमको लगता है आधा आधा, ये एक करके दो কম পড়ে।
একটা করে দে না। কি রে, তুই হাফ
এই তো এখানে দেখো আরেকটা इधर भी है उधर भी है।
আরে এত আছে তো, একটা করে দে।
এইটাতে কি আছে? এটাতেও তো মনে হচ্ছে লুচি আছে।
এই তো অনেক আছে, অনেক লুচি আছে, চ একটা করে গোটা।
वो आधा वाला साइड रख दे। हाँ
এই যে একে চিনি।
এই
না না, আমি বলছি একটা ওইটাগুলো আটকে রাখ, ওগুলো রেখে দে, ওইটা থেকে শুরু কর দাও।
পম্পা আছে। আপনাকে আমি এখনো খাইনি কিছু, পুরো প্লেট নেবো রে। গণেশ পুজোর পর শুরু হলো খুঁটি পুজো, যেখানে আমাদের দুর্গা ঠাকুরের প্যান্ডেল হবে, ওইখানে খুঁটি পুজোটা হচ্ছে। খুব সুন্দর করে এটা আটকানো চলছে, এটা আটকাতে হবে কারণ এটা তো দুর্গা পুজো অবধি থাকবে, মানে দুর্গা পুজোর প্যান্ডেলের সাথে এটাকে বোধহয় আটকে দেওয়া হয়। আমি সত্যি বলছি সব কিছু খুব একটা ভালো করে জানি না, যেরকম যেরকম শুনছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বৃষ্টিও এসে গেছিলো, কিন্তু খুব ভালোভাবে খুব ভালোভাবে সমস্ত পুজো সম্পন্ন হয়েছে। আর যে কোনো অনুষ্ঠান বা পুজো হওয়া মানে তো সবাই মিলে একত্রিত হওয়া। সত্যি আমরা একত্রিত হয়ে ভীষণ ভালো করে পুজোটা করেছি, সব কিছু ভীষণ সুন্দর হয়েছে।
এই যে বৃষ্টি হচ্ছে। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তুলছি তুলছি একদম, তোমরা এত কাজ করছো তুলবো না। এমন বৃষ্টি শুরু হলো, গৌরীদি মৌঝুরি বৌদি ঠাকুরমশাইয়ের মাথায় এই কাপড়টা ধরেছে, আর কাপড়ে কি জল আটকানো যায়? পুজো হলো, আমাদের খাওয়া দাওয়া হলো, গল্প হলো। তো এবার একটু বাড়ি এসেছি। তো ফ্ল্যাটেও সবার বাড়িতে পুজো হচ্ছে, আমার বাড়িতেও যেরকম হয়েছে সবাই একটু এলো, সেরকম আমিও যাব সবার বাড়িতে একটু গনু বাবাকে দেখতে। তো ওই জন্য শাড়িটা এখন ছাড়ছি না। আর সন্ধেবেলা আমাদের সবার দুর্ধর্ষ প্ল্যান আছে ফুল অম্বিকা আইকানের, তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা গণেশজির আরতি শুরু হলো। আর আমাদের অম্বিকার যে বাচ্চাগুলো স্কুলে গেছিল ফিরে এসেছে, যারা অফিস গেছিল তারাও ফিরে এসেছে। বেশ সন্ধেবেলা সবাই মিলে পার্টিসিপেট করতে পারলো, তাই একসাথে আরতি করলাম খুব সুন্দর গান চালিয়ে। কিন্তু গানটা তো পুরোটা দিতে পারবো না, তো ভ্লগে কপিরাইট চলে আসবে, তাই গানটা পুরোটা দিলাম না। সৌরভ এসেছে, আমি আর সৌরভ বাড়িতেও একটু আরতি করলাম। এই যে আমাদের গণেশ পুজোর স্পেশাল আকর্ষণ, তাই তো? হ্যাঁ। খেয়েছিস? খেয়েছিস? দশটা। আরেকটু খা। এইবার শুরু হলো ফুচকা পার্টি। ভাবতে পারবে না কি পরিমাণে ছেলেরা খেয়েছে, তার থেকে বরং মেয়েরা অনেক কম খেয়েছে জানো। তবে হ্যাঁ, আমরা সবাই মিলে দারুণ আনন্দ করেছি। এবার সব ছেলেরা দাঁড়িয়েছে খেতে, ছেলেরা কম যায় না বাবা।
পুরো শেষ করবো।
ফাঁকা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। ব্লগটা শেষ করব, তার আগে একটা কথা বলে দিই। তিতলিও গণেশ পুজো করেছে ওর নিজের মতন করে, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, ছবি দিয়ে দিয়েছে, তো ছবিটা তোমাদের সাথে শেয়ার করব। তো যদি তোমাদের আমাদের poribar dotom ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর একটা করে কমেন্ট, একটা করে লাইক যদি ভালো লাগে করে দিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকি। বাই।